হ্যালো বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি মটন বিরিয়ানি। তো কর্তামশাই এক কিলো মটন এনে বলল, গিন্নি আজকে ভাত আর মটন আলাদা আলাদা না করে একসঙ্গে রান্না করো। আমি বললাম কিভাবে? বলল একসঙ্গে মানে বোঝোনি, বিরিয়ানি করো। তো আমি তো বললাম তেমন কিছু নেই, তাও যাই হোক যখন বলেছে হাতের মাথায় যা আছে তাই দিয়েই আমি বিরিয়ানি করতে চলে আসলাম। এখানে আমি নিয়ে নিয়েছি চার পাঁচটা পেঁয়াজ, চারটে রসুন, দুটো টমেটো, একটু ধনেপাতা আর কয়েকটা আলু আর একটু আদা নিয়ে আমি কেটে রেখে দিয়েছি। এখন আমি এখন আমি মশলা করব। মশলাটা করার জন্য আমি মিক্সার জালে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, একটু সামান্য জল দিয়ে মশলাটা করে নিলাম। এখন আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। তো তার জন্য আমি মাংসের ভিতরে দিয়ে দিলাম প্রথমে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে পাউডার আর বাটা মশলা দিয়ে ভালো করে মেখে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। আর ততক্ষণে আমি আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, তাকে ভিতরে কাঁচা না থেকে যায়। তো আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, এখন একটু ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আর তারপরে কিছুটা পেঁয়াজ রেখেছিলাম বেরেস্তা করার জন্য, সেটাকে আমি ভেজে বেরেস্তা করে নেব। আর যতক্ষণে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি চালটা ভিজিয়ে রেখে দিই। তো এখানে আমি এক কিলো ইন্ডিয়া গেট চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে তারপরে আমি একটু সাফ জল দিয়ে দশ মিনিটের জন্য চালটাকেও ভিজিয়ে রেখে দেব। তাতে কি হবে, এটা তো আধা সেদ্ধ চাল, তো চালটা ভালো করে ফুলে যাবে, চা ভাতটা ভাঙবে না। তো যতক্ষণে আমি চাল ভেজেছিলাম ততক্ষণে আমার বেরেস্তাটা হয়ে গেছে। তো বেরেস চাল ধুতে ধুতে না আমার বেরেস্তাটা একটু কালো কালো হয়ে গেছে পুড়ে। তো কই বাত নেই বন্ধুরা। তো এখন আমি মাংসটা রান্না করে নেব। মাংস রান্না করার জন্য প্রথমে আমি দুটো তিনটে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে কয়েক দুটো গোটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ আর একটু জিরা দিয়ে সম্বরাটা দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে মাখানো মাংসটা আমি তেলের ভিতরে ঢেলে দেবো। তেলটা আমি খুব কম ব্যবহার করেছি, কারণ আমার বরের একটু শরীর খারাপ, তো ওকে একটু তেল মশলা খেতে মানা করেছে, তার জন্য আমি তেল টেল তারপরেও ঘি ব্যবহার হবে, মশলা টশলা অনেক ব্যবহার হবে, তার জন্য তেলটা একটু কম করে দিয়েছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মশলায় দিয়ে দেব জল। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করছি, কারণ গরম জল করতে আমি ভুলেই গেছিলাম। তো আমি এখন ঠান্ডা জল ব্যবহার করেছি। আর এইদিকে মাংসটা হতে হতে ওইদিকে আমি কি করব, বিরিয়ানির ভাত হওয়ার জন্য জলটা গরম করে নেব। জলের ভিতরে আমি দিয়ে দিয়েছি প্রথমে কয়েকটা গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর এক চামচ ঘি। ঘি দিয়ে আমি ভাতটাকে ভালো করে রান্না করব। ভালো করে না, আধা এই এইট্টি পারসেন্ট রান্না করব। এইট্টি পারসেন্ট যখন আমার ভাতটা হয়ে যাবে তখন আমি ভাতটাকে জল ঝরিয়ে এটাকে নিঙেট দিয়ে নেব। আর এই দিকে ততক্ষণে আমি মাংসটা কুকারে বসিয়ে দিয়েছি, কারণ মটন তো কড়াইতে অনেক সময় লাগবে, তার জন্য আমি ওটাকে কুকারে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আর এইদিকে আমার মাংসটাও হলো, ভাতটাও হলো, একসঙ্গে দুটোই হয়ে গেছে। এবার আমি যে যে মানে যে বর্তনটায় আমি ভাত রান্না করেছিলাম সেই বর্তনটাতেই আমি বিরিয়ানির দম দিব। তো দম দেওয়ার জন্য প্রথমেই আমি পাতিল্লাতে একটু ঘি লাগিয়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। তো নিচে না লেগে এবার আমি করব লেয়ার। প্রথমে আমি একটা ভাতের লেয়ার দিয়ে, তারপরে মাংস দিয়ে, তারপরে কয়েকটা আলু দিয়ে, ব্রেস্তা দিয়ে আর বিরিয়ানি মশলা দিয়ে ওটাকে একটা লেয়ার করে দিলাম। আমি বলেছি না তোমাদের যে আমি তেমন কিছু ব্যবহার করিনি বিরিয়ানিতে, কারণ আগে থেকে ভেবে রাখিনি যে আজকে বিরিয়ানি করব, তার জন্য তেমন সামগ্রী ছিল না, যা ছিল আমার তাই দিয়েই বিরিয়ানি করে ফেললাম। আর খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, সেন্টটাও ভীষণ ভালো হয়েছিল। হয়তো কাজু কিশমিশ সব রকমের সব রকমের বিরিয়ানি মশলা যদি আমি এতে লাগাতাম হয়তো আরও সুন্দর হতো খেতে।
এবার দেবো দম।
তারপরেও একেবারে খেতে খারাপ হয়নি। এখন দেখো আমার লেয়ার দেওয়া হয়ে গেছে, আমি দম দিয়ে নেব। আর দম দেওয়ার পরে কমসে কম আমি আধা ঘন্টা দম দিয়েছি।
কি সেন্ট!
দম দেওয়ার পরে আমি চলে এসেছি, দেখো বিরিয়ানিটা ঢালছি। ও মাই গড, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।